জুয়েল ভাই দেখেন আমার শীতের ধামাকা যে মালগুলা, কালারফুল মাল, বান্ডেল বান্ডেল 15 থেকে আমাদের শুরু।
এরকম বান্ডেল বান্ডেল
এই যে মালগুলা দেখেন, এই যে ইন্টারলক কাপড়ের দেখেন বান্ডেল গুলা।
একদম দেখেন, ওরে ভাই, মানে সাইজ বাই সাইজ বান্ডেল করা থাকবে নাকি?
তারপরে এই যে দেখেন, হ্যাঁ সাইজে সাইজে বান্ডেল থাকবে। এই যে কালারফুল মালগুলা দেখেন, চারটা সাইজ।
এটা চারটা সাইজ। আচ্ছা,
তারপরে এই যে শীতের পায়জামা গুলা দেখেন, রিপের পায়জামার কালার দেখেন, 100 কালার।
ওরে ভাই দেখেন, একদম দেখেন কালার থাকবে নাকি?
এই যে দেখেন, তারপরে হ্যাঁ এই যে বান্ডিল, পুরো বান্ডিলের কালার, এই যে পুরো বান্ডিল কালার।
পুরো একটা বান্ডেলে কয়টা সাইজ থাকবে?
আর তিনটা সাইজ থাকবে ইনশাল্লাহ, এভারেজ তিনটা সাইজ থাকবে।
এভারেজ দামই থাকবে,
এই যে ফাইন কাপড়ের গেঞ্জির কালার গুলা দেখেন, এই যে দেখেন ভরপুর কালার, ভরপুর কালার।
মানে চায়া রয়েছে কালার গুলি নাকি?
হ্যাঁ 100 100 কালার পাবেন ইনশাল্লাহ।
100 100 কালার গুলি চায়া থাকতেছে নাকি?
জি জি। তারপরে নিচের পায়জামা যেগুলা দেখতেছেন এগুলার কালারফুল আছে, সব পায়জামা।
এগুলি কি সব ভাই পায়জামা? এই যে এগুলি যা আছে
হ্যাঁ মাত্র 15 টাকার পায়জামা, মাত্র 15 টাকা।
অনলি 15 টাকার পায়জামা থাকতেছে।
15, এই যে 16 টাকা, 16 টাকা, 15 টাকা, 15 টাকা, কত বড় বড় পায়জামা 15 টাকা। এই যে এগুলাও আছে, শীত যার শীত যায় না, একবারে সেট, হাই গলা গেঞ্জি সহকারে সেট,
এই যে যেটা ছাড়া শীত যায় না নাকি? মানে একটা একটা ইয়া পায়জামা আর একটা গেঞ্জি নাকি?
গেঞ্জি একবারে সেট দেওয়া।
এটার নাম কি বলে ভাই?
এটা মুটি মাল বলা হয়, হাই গলার মুটি মাল।
মুটি। ভাই আমি অনেক দিন ধরে ভিডিও করতেছি, এটা সারা বছরই থাকে সব সময়, এই যে এই পর্যন্ত নাকি?
এটা মুটি মাল, এটা সে সব সময় চলে ইনশাল্লাহ, এটা সব জায়গায় পাবেন। জি জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন জুয়েল ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ, এগুলি কি ভাই সব শীতের কালেকশন?
জি সব শীতের কালেকশন, শীতের যে ফার্স্ট টাইমের কালেকশন গুলা সব গুলগোলা হাইনেক।
আবার এই সাইডে এগুলি কি সব হাইনেক? মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম শীতের ভরপুর কালেকশন চলে আসছে একদম,
জি শীতের যে ফার্স্ট টাইমে যে ভরপুর কালেকশন এগুলা সম্পূর্ণ উপস্থিত আমার ওখানে।
মানে হালকা শীতের যত কালেকশন সব আসছে।
হালকা শীতের যেগুলো আছে, আবার পার্ট বাই পার্ট যে বাড়ি শীতের সেগুলোও আছে
আচ্ছা, তো ইনশাআল্লাহ যতটুক সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে যদি আপনার অ্যাড্রেসটা একটু আমাদেরকে বলে দিতেন,
ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আমার এই মালগুলা সংগ্রহ করতে চায়, যদি কেউ নিজে সরাসরি আসতে না পারে, বাংলাদেশের যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কন্ডিশনের মাধ্যমে তার কাছে মালটা পৌঁছে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ।
চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবে।
ঘরে বসে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে তার কাছে মালটা পৌঁছায় দিব। আর যদি কেউ সরাসরি আমার কাছ থেকে আইসা মাল সংগ্রহ করতে চায়, তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জের রূপগঞ্জে গাউসিয়া সিটি মার্কেটে 336 নম্বর দোকানে 6 নম্বর গল্লিতে ঢাকা গার্মেন্টসে চলে আসবে।
আচ্ছা, আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে কালেকশন শুরু হয়?
শীতের প্রোডাক্টটা যেহেতু একটু গরমের প্রোডাক্ট থেকে একটু লং থাকে, সেই জন্য আমার এখান থেকে মাত্র 15 টাকা থেকেই শীতের পায়জামাটা শুরু।
আচ্ছা, তো আমরা একটু স্টেপ বাই স্টেপ কালেকশন গুলো একটু দেখাই দেন কি কি থাকতেছে এখন কালেকশন।
আমি প্রথমে দেখাচ্ছি যে 15 টাকায় আমি হানিকম কাপড়ের যে পায়জামাটা আপনাকে দিচ্ছি, হানিকমের এই যে এই মালটা আপনাকে আমি দেখাচ্ছি, চারটা সাইজ আছে, কালার গুলো সেই চারটা সাইজ।
আচ্ছা, চারটা সাইজ আছে নাকি?
এটা হলো 16 টাকা পিস। আর যে 15 টাকার কথা বলছি এটা পাট্টা হ্যাঁ, প্রত্যেকটা মালের এই যে নিচতলায় নিচে কপ দেওয়া থাকবে, সম্পূর্ণ হানিকম কাপড়।
এটা কি এই জায়গায় কপ দেওয়া থাকবে। আচ্ছা, এটা সাইজ কয়টা হবে?
এটা সাইজ হবে 4টা, XL, double XL, L, M, 4টা সাইজ।
দাম কত?
দাম পড়বে মাত্র 16 টাকায়।
অনলি 16 টাকা থাকছে।
16 টাকা। শীতের ফার্স্ট আওয়ারে যারা আসবে তাদের জন্য ছাড়টা থাকবে মাত্র 16 টাকায় হানিকমের পায়জামাগুলো আপনি পেয়ে যাবেন। আর যেটা আমি বলছিলাম 15 টাকায় এই পাট্টা পায়জামাটা, 4 সাইজ, হ্যাঁ মাত্র 15 টাকা এই পাট্টা পায়জামাটা আপনি পাইবেন।
আচ্ছা, তারপর পাট্টা, এটা কি বিভিন্ন সাইজ মিলানো থাকবে?
বিভিন্ন সাইজ থাকবে, একবারে 0 থেকে, এই যে পায়জামার কালার গুলা দেখেন, 0 থেকে 6-7 বছরের বাচ্চাদের পর্যন্ত হ্যাঁ পড়তে পারবে।
0 থেকে একদম পর্যন্ত পড়তে পারবে। আচ্ছা,
আর আরো কয়েকটা পায়জামার আইটেম আছে যেগুলা রিপ, 100% রিপ।
একটু দেখা দেন। ওহ মাশাআল্লাহ,
এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি নারায়ণগঞ্জ সহজে কালার দেখেন, কালার ভরপুর কালার, এই যে ভরপুর কালার, হ্যাঁ একদম সম্পূর্ণ রিপ, কোনো মিক্স নাই কাপড়ে।
কয়টা কালার থাকতেছে একটার ভিতরে? ভরপুর কালার থাকবে।
কালার গুলা দেখেন, এটা 3টা সাইজ, XL, L, M, S, 3টা সাইজ।
আচ্ছা, কত থাকবে এভারেজ?
এভারেজে আমি মাত্র 25 টাকায় দিচ্ছি, এভারেজে 25 টাকায় দিচ্ছি।
এভারেজে
এই যে দেখেন কালার গুলা, যে জিরিপের ভিতরে, এটা 3টা সাইজ হবে, এভারেজ 25 টাকা।
রিপের ভিতরে। আচ্ছা
এটা যে কোনো জায়গা থেকে আপনি 35-40 টাকা নিচে কিনতে পারবেন না, কারণ হলো নিচে অনেকে ফ্লাই দেয়, আমি নিচে কপ দিছি, মানলা 100% রিপ কাপড়, কোনো মিক্স পাবেন না।
আচ্ছা, নিতে পারবে, কপ দেওয়া আছে। আচ্ছা, তারপর
এরপরে আরেকটা পায়জামা আপনাকে আমি দেখাচ্ছি। এই যে শীতের যে মোটা ভরপুর শীতের যে পায়জামাটা নেবেন, হ্যাঁ এই পায়জামাটার কালার গুলা দেখেন, এটা হলো আমার 6টা সাইজ, দুই সাইডে পকেট আছে, এই যে পকেট আছে, পকেট আছে, নিচে রিপ আছে এবং 100% ব্লেজার কাপড়ের।
এটা কয় বছর? কয় বছর? দুই সাইডে পকেট থাকতেছে,
হ্যাঁ, আর এই পায়জামাটা আমি 6 সাইজ দিচ্ছি, সাধারণত 3 সাইজ দেওয়া থাকে, এই L, M, S, আমি ডাবল এক্সেল, 3 এক্সেল দিচ্ছি।
ব্লেজার কাপড়ে
মানে এটার বয়স হলো এই 1 বছরের বাচ্চা থেকে 6-7 বছরের বাচ্চাদের পর্যন্ত।
পর্যন্ত
জি, এভারেজে পকেট পায়জামা যেহেতু এটা 70 টাকা বিক্রি করে অনেকে, আমি মাত্র 60 টাকায় দিচ্ছি।
60 টাকায় থাকতেছে একদম মাশাআল্লাহ।
60 টাকায়। কালার গুলা দেখেন আপনি, যে দেখেন এই যে কালার গুলা দেখেন, এবারে 60 টাকা, পকেট আছে, পকেট সহ, এই যে পকেট, হ্যাঁ পকেট আছে, এখানে রিপ আছে, ডস্টিং সব দেওয়া আছে।
6 সাইজ এভারেজ 60 টাকা, পকেট সহ, আবার ডস্টিং ও থাকতেছে, ডস্টিং দেওয়া আছে। আচ্ছা, তারপর
তারপরে আরো কয়েকটা গেঞ্জির আইটেম আপনাকে দেখাচ্ছি। এই যে গুলগলা ফাইন কাপড়ের গেঞ্জিগুলা, হালকা শীতের যেগুলা, এই প্লেন হাতা মালগুলা, কালার গুলা আপনি দেখেন, এই যে দেখেন কি সুন্দর কালার, এই যে কালার গুলা দেখেন।
এই যে হালকা শীতের যে রানিং মালটার, মাশাআল্লাহ কালার গুলো।
অনেকে 12টা মালের মধ্যে একটা দুইটা কালার দেয়, সব সাদা কালার, আর আমার ভরপুর কালার, এই যে দেখেন, এই যে ভরপুর ভরপুর কালার।
আচ্ছা, এই যে সব
এটা এই যে একটা গেঞ্জির আইটেম আপনাকে দেখাচ্ছি আমি, 3-4টা গেঞ্জির আইটেম শীতের প্রথমে যারা নিচ্ছে তাদের জন্য একটা ছাড় অফার চলতেছে।
মাশাআল্লাহ। এটা কত করে? একদম অফার।
হ্যাঁ, এটা বিভিন্ন রেটের আছে, আমি কয়েকটা গেঞ্জির আইটেম দেখাবো, একসাথে আমি রেটটা বলে দিব।
আচ্ছা চলেন একটু কালে হাইনেক হাই গলা বলে,
এরপরে দেখেন হাই গলা, হ্যাঁ হাই গলার যে মালটা, হাই গলার এক কালার কয়েল মাল, এই যে কালার গুলা দেখেন আপনি, এই যে কালার গুলা দেখেন অনেক সুন্দর কালার।
মাশাআল্লাহ।
আর হাই গলার পাটটা যেটা আপনি আছে, এই যে এটা, হ্যাঁ পাটটা, এই যে দেখাইলাম হাই গলার এটা পাটটা।
পাট্টা, এটাও হাইনেকের পাট্টা।
হ্যাঁ, এই যে গেঞ্জির একটা আইটেম, এই যে দুইটা আইটেম, এই যে হাই গলার আরেকটা আইটেম, এই তিনটা আইটেম।
আচ্ছা, দুইটা আইটেম, তিনটা আইটেম,
আরেকটা আছে কন্টেস্ট হাতা, এই যে দেখেন জুয়েল ভাই, মারাত্মক মারাত্মক কালার এগুলা।
কন্ট্রাস্ট। ও
এই যে দেখেন, এই হাতাগুলো হইলো কালো কন্টেস্ট, টুইনের মতো কন্টেস্ট হাতা। এগুলো তিনটা সাইজ, তিনটা সাইজ মানে যে 1 বছর 6 মাস থেকে 4-5 বছর পর্যন্ত।
তিনটা সাইজ।
এই যে এখানে 3-4টা আইটেম দেখাইলাম, এইখানে গেঞ্জির আরো একটা আইটেম।
আচ্ছা,
এই 3-4টা আইটেম মিলাইয়া আমি রেট দিচ্ছি 40 টাকাও না, 35 টাকাও না, মাত্র 30 টাকা, এভারেজ 30 টাকা।
এভারেজ বলেন কি ভাই?
আর যেটা ইন্টারলক কাপড়ের গেঞ্জি যেটা আপনি দেখেন, এটা হলো ইন্টারলক।
ইন্টারলক।
হ্যাঁ, ইন্টারলক। অনেকে কি করে, স্টেপ মালগুলা কালার চলে যায়, প্রিন্ট করা থাকে। আর আমারটা 100% গার্মেন্টস মাল, 100%।
আচ্ছা, গার্মেন্টস মাল থাকতেছে, কালার যাবে না।
এই যে দেখেন কালার গুলো আপনাকে আমি দেখাচ্ছি, কালার গুলো 100 100 কালার। এই যে দেখেন, হ্যাঁ, এটা এক ডজন, যা এতগুলা কালার দেখেন, ডিজাইন দেখেন, কালার দেখেন, মাল 100% কালার।
এটা কি এক ডজন? এক ডজন এতগুলো ডিজাইন। এটা কত?
এটা আপনি 3 সাইজ এভারেজ দিচ্ছি 35 টাকা, অনেকে 40 টাকা 38 টাকা বেচে।
অনলি 35।
আর এটা 100%, এটার মধ্যে কোনো ফাইন মিক্স নাই। এটা ইন্টারলক কাপড়ের মাল, এই জন্য 35 টাকা।
আচ্ছা
অন্য জায়গায় 38-40 টাকা বিক্রি করে। আর এটার মধ্যে যারা ফাইন মিক্স করে বিক্রি করে ওরা একটু কমে বেচে, কিন্তু 100% আমি এই ইন্টারলক দিচ্ছি, 35 টাকা রেট নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 35 টাকা।
হ্যাঁ, 35 টাকা।
আচ্ছা,
এরপরে এতক্ষণ যেটা দেখাইলাম, এগুলা ছেলে মেয়ে সবাই পড়তে পারবে। এই যে আরেকটা হলো রিপের এক কালার গেঞ্জি, দেখেন কালার গুলা।
রিপের এক কালার গেঞ্জি।
হ্যাঁ, এই গেঞ্জির কালার গুলো আপনি একটু এদিকে দেখান, এই যে ভাইদেরকে যারা দেখান, এই যে দেখেন, এই যে আর এই যে পাট্টার কালার গুলা দেখেন, পাট্টার ইন্টারলকের কালার গুলা, হ্যাঁ, যে কালার, হ্যাঁ কালার।
এই যে এটা, ভাই একদম দেখেন। আচ্ছা, এটা এই জায়গাটা যা আছে সব পাট্টা, সব পাট্টার কালেকশন গুলো থাকতেছে।
তারপরে আরো একটা অফার আছে, যেটা মেয়েদের গেঞ্জি 3 সাইজের।
তো ছেলেদেরই তো খালি না, মেয়েদেরও লাগবে।
হ্যাঁ, মেয়েদের গেঞ্জির কালার গুলা দেখেন আপনি, এই যে কালার, 100 100 কালার।
এটা কি টপস স্টাইল? টপস
হ্যাঁ হ্যাঁ, টপ স্টাইল। এটা যে কোনো জায়গায় 60-65 টাকা ফুলাতা বিক্রি করতেছে।
ফুল হাতা
আর আমার এই গুলগলায় টপস আইটেমের মেয়েদের গেঞ্জিটা মারছেন মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
50 টাকা, তাও আবার শীতের মাল।
হ্যাঁ হ্যাঁ, সব শীতের ফুলাতা। এই যে মালের কালার গুলা দেখেন, এই যে ভরপুর কালার, এই যে মালের কালার গুলা।
এই যে এগুলি একটা বান্ডেল করা থাকবে, চারটা সাইজ একটা বান্ডেল, চারটা সাইজ একটা বান্ডেল।
জি, এই হ্যাঁ হ্যাঁ, চারটা সাইজ, চারটা একটা বান্ডেল, চারটা সাইজ একটা বান্ডেল। এই মালটা পাচ্ছেন আপনি 50 টাকায়।
আচ্ছা,
অনেকে 65-60 বিক্রি করে, আমি মাত্র 50 টাকায় দিচ্ছি।
50 টাকা।
মোটামুটি এক সিরিয়াল মাল বিক্রি করা শেষ, এটা দ্বিতীয় সিরিয়ালে মাল চলতেছে।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ যারা আসবে মালগুলা, যেই অফার আমি বললাম, এই অফারগুলা আরো এক মাস পুরাই থাকবে। মাল যতক্ষণ আছে আমি এই রেটে দিয়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এরপরে আপনি দেখেন ভরপুর শীত যখন চলে আসবে, আমার এই দেখেন সুইপ শার্ট।
সুইপ শার্ট,
জি, সুইপ শার্ট, এটা হলো আপনার একদম সব ব্লেজার। এই যে দেখেন মালগুলা দেখেন, আমি এই যে অরিজিনালি এটা করছি, দেখেন মালের অরিজিনাল 100%।
সব ব্লেজার। ও হাইডেন্সি প্রিন্টের
হ্যাঁ, হাইডেন্সি করা এবং এমবুস মাল, এটা কোনো ব্লক স্টিকার না।
এমবোস মাল থাকতেছে।
আপনি মালের কালার গুলা দেখেন, এই যে দেখেন মালের এই যে সুইপ শার্টের কালার গুলা দেখেন।
মাশাআল্লাহ, দেখেন বিভিন্ন প্রিন্ট থাকতেছে।
হ্যাঁ, বিভিন্ন প্রিন্ট থাকতেছে, কালার থাকতেছে। এই যে মালগুলা দেখেন, এটা আপনি ভরপুর দুইটা সাইজ, এটা হলো 2 বছর, 3 বছর, 4 বছরের।
ওয়াও,
এটা হ্যাঁ সুইপ শার্ট, এটা আপনি নারায়ণগঞ্জ বিভিন্ন জায়গায় 70-75 বিক্রি করে।
সুইপ শার্ট।
আর আমি ছাড় যেহেতু দিব বলছি, সেই জন্য আপনি নেন মাত্র 65-60-এর মধ্যে যান, 65-র ভিতরে রাখা যাবে।
আচ্ছা, 65-60-এর ভিতরে। আচ্ছা,
তারপরে শীতের যেই সুইপ শার্ট গুলার সাথে সাথে যে হ্যাঁ, এই যেটা তারা শীত যদি আপনি নিজের আয়তাভুক্ত রাখতে চান তাইলে এই যে এই হুডিগুলা তিন সাইজের দেখেন।
এগুলি ছাড়া শীত যায় না, এগুলি লাগবে। এগুলি কি হুডি? হুডি,
হ্যাঁ, আমার এই হুডির গুলা চেন গুলা দেখেন, চায়না মোটা চেন, জিপার যেগুলা হুডি বাচ্চাদের তিন সাইজের মাল, এই চায়না জ্যাকেটের মোটা চেন গুলা।
জিপার হুডি বলে,
অনেকে এখানে চিকুন চেন ব্যবহার করে, এক টান দিলে নষ্ট হয়ে যায়।
মোটা চেনগুলো,
আর আমার এই প্রত্যেকটা চেন পাইবেন মোটা। এই যে কালার গুলাও দেখেন, তিন সাইজ এভারেজ পাচ্ছেন মাত্র 60 টাকা, অনলি 60 টাকা।
মাশাআল্লাহ দেখেন, অনলি 60 টাকা।
তারপরে আপনি এই যে মেয়েদের যে পাট্টার কালার গুলা এই যে দেখেন, এই যে এগুলা দেখেন, হ্যাঁ এগুলা দেখেন, এগুলা দেখেন।
আচ্ছা, পাট্টার কালার গুলি থাকতেছে মাশাআল্লাহ দেখেন, মানে একদম তাল দেওয়া থাকতেছে।
তারপরে যে শীতের একদম এই যে পায়জামা একটা দেখাইতে ভুলে গেছিলাম ভাই, ফাইন কাপড়ের, এটা ছেলে মেয়ে সবাই পরে শীতের শুরুতে।
আচ্ছা, কয়টা ডিজাইন থাকতেছে একটাতে?
এটা হলে অনেক প্রিন্ট থাকে, এভারেজ অনেক প্রিন্ট থাকে।
ভ্যারাইটিস ডিজাইন থাকবে।
এই যে এগুলা, এটা অনেকে বিক্রি করে 240 টাকা, 20 টাকা ডর্জন, আমি মাত্র দিচ্ছি 200 টাকা ডর্জনে, 16.5 টাকা করে 200 টাকা ডর্জনে দিচ্ছি।
ডর্জন 200 টাকা ডর্জন। আচ্ছা
এটার ভিতরে সাইজ আছে 4টা সাইজ। আমার এই ফাইন কাপড়ের এটা ফ্লাইও আছে এবং কপ দেওয়া আছে, দুই কোয়ালিটি আমার কাছে পাবেন।
আচ্ছা,
তারপরে যে বিশেষ মাল যেটা আমার কালেকশনের, যে এদিকে দেখেন হানিকমের মালগুলা, যেটা বলছিলাম 16 টাকা প্রাইসে, 4টা সাইজ 16 টাকা প্রাইস।
হুম হুম,
এই যে দেখেন মালগুলা।
আচ্ছা,
তারপরে দেখাইতেছিলাম আপনারে এই যে ফাইন গেঞ্জি আছে, তারপরে এই গেঞ্জিগুলো আছে, বিভিন্ন কোয়ালিটির মালই আছে, সব তো আর দেখানো সম্ভব না।
মানে এই জায়গা থেকে এগুলি সব হলো শুধু শীতেরই কালেকশন নাকি?
হ্যাঁ, এই যে এগুলো আপনি দেখেন, এই যে পায়জামাগুলা দেখেন, হ্যাঁ সব শীতের কালেকশন ভরপুর থাকতেছে।
সব শীতের কালেকশন থাকতেছে ভরপুর।
এছাড়া শীতের মোজা, টুপি, বাচ্চাদের জুতা, এগুলো আদার্স যে আছে সব তো দেখানো সম্ভব না, অনেক মাল স্টকে রয়ে গেছে।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে পাবে।
স্ক্রিনে যোগাযোগ করলে ইনশাল্লাহ শীতের আরো ভরপুর যত আইটেম আছে আমি আপনাদেরকে ইনশাল্লাহ সুলভ মূল্যে দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি কন্ডিশনে নিতে চান আমি সেই সেবাটা ইনশাল্লাহ আপনাদেরকে দিব। আর একটা কথা বলে দিচ্ছি, আপনি একটু দেখে শুনে মাল কিনবেন, আপনি বিক্রি করে লাভবান হবেন। আপনি মুখস্থ মাল কিনবেন না, আপনি লাভবান হতে পারবেন না।
মানে কিনে আগে জিততে হবে।
হ্যাঁ, কিনে জিতে তারপরে আপনি নিজে ব্যবসা সফলতা পাবেন ইনশাল্লাহ।